একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য islam দিয়ে যদি আইন কায়েম করা হয়, চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? islam বলে চোরের হাত কেটে দাও, জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি। সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত। আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা?
বাংলাদেশের জনপ্রিয় islamic স্কলার মিজানুর রহমান আজহারীর এই মন্তব্য এবং এই কথাগুলো কারা সমর্থন করেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ইসলামে ধর্ষণের শাস্তির প্রথম নম্বর শাস্তি হচ্ছে ধর্ষণের জন্য মৃত্যুদণ্ড। ইসলামী শাসন ব্যবস্থায় যদি একজন পুরুষ ধর্ষণের অপরাধে দোষী প্রমাণিত হয়, তবে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা বা তলোয়ার দিয়ে শিরচ্ছেদ করার বিধান রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জোরপূর্বক ব্যভিচার করে তাকে হত্যা করো। তিরমিজি হাদিস চোদ্দশো চুয়ান্ন। দ্বিতীয় নম্বরে হচ্ছে বিবাহিত হলে পাথর নিক্ষেপ ও অবিবাহিত হলে একশো বেত্রাঘাত। ব্যভিচারিণী নারী ও ব্যভিচারী পুরুষ তাদের প্রত্যেককে একশত বেত্রাঘাত করো। সূরা নূর চব্বিশ নম্বর আয়াত। দ্বিতীয় নম্বর শাস্তি হচ্ছে বিবাহিত হলে পাথর নিক্ষেপ ও অবিবাহিত হলে একশো বেত্রাঘাত। এই সম্পর্কে পবিত্র কুরআনে সূরা নূরে বলা হয়েছে, ব্যভিচারিণী নারী ও ব্যভিচারী পুরুষ তাদের প্রত্যেককে একশত বেত্রাঘাত করো। তবে ধর্ষণ প্রমাণিত হলে শুধু বেত্রাঘাত নয়, কঠোর শাস্তি দেওয়া হয়। অতিরিক্ত শাস্তি ও প্রকাশ্যে দণ্ড কার্যকর। ইসলামী রাষ্ট্রের শাসক ধর্ষকের সম্পদ বাজেয়াপ্ত করতে পারেন, তাকে সমাজ থেকে নির্বাসিত করা হতে পারে। শাস্তি যেন জনসম্মুখে হয়, যাতে অন্যরা শিক্ষা নিতে পারে। সূরা নূর। ইসলামী শাসন ব্যবস্থায় ধর্ষণের প্রমাণ ও সাক্ষ্য এর জন্য কঠোর শর্ত রয়েছে, যাতে নিরপরাধ কেউ দোষী না হয়। ধর্ষণ প্রমাণ করতে চারজন ন্যায়বান পুরুষ সাক্ষী থাকা প্রয়োজন, যারা সরাসরি ঘটনাটি দেখেছেন। যদি সাক্ষী না থাকে তবে ধর্ষিতার শারীরিক আলামত ও ডাক্তারি রিপোর্ট, ডিএনএ টেস্ট ইত্যাদি ভিত্তিতে বিচার করতে হবে। ইসলামে মিথ্যা অভিযোগ করা গুরুতর অপরাধ। কোরআনে বলা হয়েছে, যারা সতী সাধী নারীদের ব্যভিচারের অপবাদ দেয় অথচ চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, তাদের আশি বেত্রাঘাত করো এবং তাদের সাক্ষ্য কোনোদিন গ্রহণ করো না। ইসলামের কঠোরতা ন্যায় বিচার নাকি নিষ্ঠুরতা? অনেকে ইসলামের কঠোর আইনকে নির্মম বলে আখ্যা দেন, কিন্তু প্রকৃতপক্ষে এটি ন্যায় বিচারের চূড়ান্ত রূপ। কঠোর শাস্তি না থাকলে সমাজে ধর্ষণ ও নারী নির্যাতন বৃদ্ধি পাবে। islam শুধু শান্তিই দেয় না, বরং এমন ব্যবস্থা গ্রহণ করে যাতে ধর্ষণ প্রতিরোধ হয়। নারী ও পুরুষ উভয়ের জন্য শালীন পোশাক ও আচরণের বিধান সম্পর্কেও সূরা আন-নূরে উল্লেখ করা হয়েছে।
নারীদের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত করা, অন্যায়ভাবে নারীকে কুদৃষ্টিতে দেখা নিষিদ্ধ। সূরা নূর। ইসলামে ধর্ষণের বিরুদ্ধে শূন্য সহনশীলতা রয়েছে। অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় যাতে সমাজে এই ধরনের ঘৃণ্য অপরাধ কমে আসে। ইসলামী আইন যদি সঠিকভাবে বাস্তবায়ন করা হয় তাহলে ধর্ষণের হার উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।